ইমান যাদের ভেতরে আছে তারা তিনটা কাজ কক্ষনো করতে পারে না এটা করানের কারিম জানিস সোরাফরকনের ভেতরে আছে উনিশ নাম্বার পারার চার নাম্বার বিশটার চোদ্দ নাম্বার লাইনে আপনি বাড়িতে গিয়ে তার সের মিলিয়ে দেখবেন ইমান যাদের আছে কয়টা কাজ করতে পারে না আরও জোরে এ তিনটা কাজ যদি করে ফেলে তাদের শাস্তি আল্লাহ দেবেন ডবল বল্লাদি না লায়া দও না মাল্লোহী লাহান আঘার আল্লাহ পাখ বলেন ইমান যাদের আছে পৃথিবীতে তারা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকতে পারে না এটা অন্যান্য জেলার কথা বাদ দিলাম আমাদের জেলাতে এখন আস্তে আস্তে তৈরি হয়েছিল রাষ্ট্রীয় ভাবে অনেকে নিজের অর্থ দিয়ে হলেও এই কাজটা প্রতিষ্ঠিত করার চেষ্টা চালাচ্ছিল এই যে আপনাদের থানায় মাজার আছে না লালনের মাজার কত মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে না জেনে আজটা পুরা উল্টিয়ে ডাকতো আল্লাহ বাদে অন্য কাউকে ডাকা জায়েজ। আরো সরে আপনি বুঝে ডাকেন আর না বুঝে ডাকেন আপনার শাস্তি ডবল হবে যদি এখন বন্দনা করেন বাংলার বিভিন্ন প্রান্তে গণাটা এখনো পর্যন্ত অনেকে জারি রেখেছে গত বর্ষ দিন চট্টগ্রামের নোরে বাংলা আর ওই যে জাঙ্গি হুসুর এমন পিটানি খেয়েছে ইসলামের নাম নিয়ে শয়তান আল্লাহর নামটা পুরা পাল্টিয়েছে ওরা আল্লাহর নামে কিছুক্ষণ জিকির করার পরে পরে ইয়ালি বাবা শালি বাবা আগলা বাবা পাগলা বাবা আন্দাজে জিকির বানাত বলে কোরআন এর আয়াত অনুযায়ী আল্লাহর পাশাপাশি অন্য কাউকেও যারা ডাকে তাদের শাস্তি হবে ডবল আরো জোরে কি সুন্দর ভাবে মিলিয়েছে দেখেছেন পরানে কারিম জানিয়েছে আওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদাহু বিহা ওয়া যরুল্লাযিনা ইয়া'লহুদুনা ফিসমাঈ ইলাখে রি আয়া সوره 119 নাম্বার ভার আর 13 নাম্বার 25 টার 5 নাম্বার লাইনে আছে এটা 179 নাম্বার আয়াত আল্লাহ পাক বলেন আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে যে নামে পারো আমাকে ডাকো কিন্তু সাবধান আমার নামের সাথে যারা ইলহাদ করে আমার নামকে যারা পরিবর্ধন পরিবর্ধন করে দেয় নামের সাথে উল্টা পাল্টা কিছু জুড়ে ডাকে তাদের সাথে ডাকবা না আমি এত অগভীরে যে তামনা শুধু রেকর্ড হচ্ছে কারণে বলছি সারা দেশে কালকে ছড়াবে আপনারা সাবধান ইমান যাদের আছে তারা যেহেতু তিনটি কাজ করতে পারে না আর তারা যদি করে ফেলে তাদের কিন্তু ডবল শাস্তি হবে আল্লাহ পাক বলেন তাদের শাস্তি আমি ডবল দেব এক নাম্বারের গোনা পেলাম যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে দুই আল্লাহর সাথে যারা অন্য কাউকে ডাকছেন এখনই আপনি থেমে যাবেন দুই নাম্বারে এই পৃথিবীর ময়দানে কোনো মানুষ জানুষ যে না করে কি না করে এটা ছিল না আপনি দিকে তাকিয়েছেন এত বড় বড় দাঁড়ি তার শেষের জীবনটা যেগুলো দেখলাম যদি সত্য হয় উনি পুরাটা নাই ছিলেন কারণ যে স্বামীর কাছ থেকে তার স্ত্রীকে কেড়ে জোর করে বিয়ে করেছে আসল স্বামী তো এখনো তালাকি দেয়নি যেন আমাদের সাবধান থাকা লাগবে আমাদের ইমান যাদের ভেতরে আছে এরকম কোন গোনা যেন আমাদের ভেতরে না আসে মমিন মরি যেতে পারে কিন্তু জেনা করতে পারে না শুধুমাত্র লজ্জা স্থানের জেনাটা জেনা না হাতের জেনা আছে মুখের জেনা আছে হাতের জেনা কি কোনো বেগানা মহিলাকে আপনি হাত দিয়ে যদি স্পর্শ করেন জেনা করার গোনা হবে চোখ দিয়ে যদি ওই রকম নিয়তে দেখেন তাহলে জেনা করার গোনা হবে অন্তরে যদি ওই রকম কোনো ধারণা নিয়ে আসেন জেনা করার গোনা হবে জেনা করলে শাস্তি কয়টা বললাম ডবল বলেন আরো জোরে বলেন আমরা যেন মেনে নিতে পারি এরকম মন মানসিকতা আল্লাহ আমাদের দান করুন বলেন আমিন